আজকে মা বলছিল কি খাবে কি খাবে ব্রেকফাস্টে, তাই বললাম যে পিঁয়াজি করো, মুড়ি দিয়ে সবাই খেয়ে নেবে। তো এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, পিঁয়াজি বানানো হবে। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেলেই ভাজা হবে, আর একটু তেল লাগবে। বেসনের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন আর হলুদ দিয়েছে সামান্য। আর একটা ট্রিক্স বলছি, যখনই এরকম চপ ভাজা হবে বা বড়া ভাজা হবে, এই তেলটা গরম হচ্ছে না, সর্ষের তেলটা গরম হয়েছে, এখান থেকে একটুখানি গরম তেল নিয়ে এর মধ্যে দিয়ে দেবে, তাহলে চপ বা বড়া খুব মুচমুচে হয়। অল্প একটুখানি জল দিয়ে বেশ করে চটকে এটাকে মেখে নেওয়া হচ্ছে। বেশি জল দিলে আবার লিকুইড হয়ে যাবে, খুব অল্প করে জল দিতে হয়। পেঁয়াজ থেকে তো জল বেরোয়, বেশি জল দিলে ল্যাদল্যাদে হয়ে যাবে। সেটা ঠিক এরকম হয়েছে, একদম মাখা মাখা টাইপের। তেলটাও গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার পেঁয়াজি ছেড়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে একটু কম রাখতে হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা পুড়ে যাবে। ভাজতে ভাজতে ভূতিও এসে গেছে।
আলু, চন্দ্রমুখী আলু। হ্যাঁ।
ভাজা হয়ে গেছে, এক লট উঠে গেছে, আর এক লট আবার কড়াইতে চলে গেছে। পেঁয়াজি কত করে দিদি? জল খাবার আজকে হচ্ছে মুড়ি, কাঁচা লঙ্কা আর বাড়িতে বানানো পেঁয়াজি। মাকে বললাম পেঁয়াজি কত করে, বলছে 6 টাকা পিস।